আসসালামু আলাইকুম। আবারও অনেক দিন পরে কি বলে ফেসবুকে লাইভে আসলাম, কারণ ফেসবুকে লাইভে আসাটা এখন বর্তমানে অনেক কষ্টকর, কারণ গোপনীয়ভাবে অচেনা অজানা অনেক শত্রু হয়ে গেছে ফেসবুকে। কিছুদিন পর পরেই ফেসবুকে আমার ভিডিওতে আমাকে কপিরাইট মারে, সমস্যা এটা ওটা। তো যাই হোক, যারাই আমার ফেসবুকে আছেন আমার ইউটিউবে জয়েন হয়ে যাবেন, KAZI KAWSAR লিখে সার্চ করে। আমি ইউটিউবে সবসময় লাইভে আসি, মাঝে মাঝে ফেসবুকে আসতে পারলে আসি আর কি। তো যাই হোক, আজকের ইতালি ভিসা সম্পর্কে যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছি সেটা সম্পূর্ণ আপনাদের অনেকেরই কমেন্টের মধ্য থেকে কিছু কমেন্ট নিয়ে আসলাম এবং তার মধ্যে কিছু আপডেট দিলাম, দেওয়ার জন্য আসছি আর কি। তো আশা করি আমার টাইটেলে আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা উল্লেখ করছি, এবং লাইভে সরাসরি কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও আজকে লাইভে করবেন, ইনশাল্লাহ আমি সরাসরি লাইভে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা লাইভে যুক্ত আছেন একটু আমাকে জানাবেন যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা শোনা যায় কিনা, আমি আমার কথাগুলো আলোচনা করব। তো আজকে লাইভে মূল আলোচনা ছিল 2024-এর ক্লিক ডেতে যারা আবেদন করছেন তাদের মধ্যে এখন বর্তমানে নুলস্থা ওঠার সম্ভাবনা কেমন আছে, বা যারা 2024-এ আবেদন করছে তারা এখন নুলস্থা পাবে কিনা। যারা 2024-এ আবেদন করছে তাদের জন্য আজকের ভিডিওতে বা আজকের লাইভে সুখবর আছে, এবং সুখবরটা শুধু আমার মুখ থেকে বলতেছে এরকম না, আজকে যে সুখবরটা বা যে কথাটা আপনাদেরকে বলবো, 2024-এ যারা আবেদন করছেন আপনারা খাতা কলমে লিখে রাখেন, আমার কথার সাথে 2-4-5 মাস পর মিলে। আপনারা জানেন 2024-এ আবেদন করার পর এই বছর সাথে সাথেই অনেকেই নুলস্থা পেয়ে গেছেন। এখন অনেকেই একটা ধারণা করতেই পারেন, যেহেতু 1,51,000 শ্রমিক নেবে বলছে 34টা দেশ থেকে, তো প্রতিটা দেশেই মোটামুটি প্রচুর পরিমাণে নুলস্থা কিন্তু উঠছে। এখন এই যে নুলস্থা উঠতেছে, এত নুলস্থা ওঠা দেখে যাদের নুলস্থা এখনো পর্যন্ত ওঠে নাই তারা ভয়ে আছে বা তারা চিন্তিত বা মন খারাপ করে বসে আছে যে আমাদের কপাল খারাপ, আমাদের নুলস্থা মনে হয় আর উঠবে না। 2024-এ আবেদনকারীদের কথা বলছি যে 2000, আমি আজকে আসলে একটা খোলা রুমে কথা বলতেছি, তো হয়তোবা আপনারা কথার সাউন্ডটা ডাবল শুনতে পারেন। তো যাই হোক, আচ্ছা আমার কি কথা ক্লিয়ার না? এক ভাই বললো যে সাউন্ড কম। আচ্ছা আমাকে আর একটু জানাবেন, প্রায় তো 30 জন 40 জনের মতো লাইভে জয়েন আছেন, একটু জানাবেন আমার কথাগুলো কি ক্লিয়ার কিনা, একটু জানাবেন।
কথাগুলো ক্লিয়ার কিনা একটু আমাকে জানাবেন। ক্লিয়ার হওয়ার কথা, যেহেতু মাইক্রোফোন লাগাইছি। আচ্ছা, 2024-এ আবেদনকারীদের নুলস্থা ওঠার সম্ভাবনা কেমন আছে এটা আপনাদেরকে একটু ভেঙে বলি, তারপরে আপনাদের বাংলাদেশ ভিএফএস গ্লোবাল নিয়ে কিছু আপডেট দেওয়া হবে। কারণ ভিএফএস গ্লোবালের আপডেট সম্পর্কে যারাই 2024-এ আবেদন করবেন তাদেরও ভিএফএস গ্লোবালে যেতে হবে। 2023-এ যারা আবেদন করছেন, নুলস্থা পাইছেন, জমা দিতে পারেন নাই, তাদেরও ভিএফএস গ্লোবালেই যাইতে হবে। সো ভিএফএস গ্লোবাল আপডেট আমাদের সবার জন্যই আমি মনে করি গুরুত্বপূর্ণ। প্রথমত 2024-এ যারা আবেদন করছেন তাদের জন্য সুসংবাদ কিভাবে, বিশেষ করে যারা এখনো পর্যন্ত নুলস্থা পায় নাই বা এখনো মেল আসে নাই তাদের জন্য। যারা অলরেডি পেয়ে গেছে তারা তো পেয়েই গেছে, তাদের ক্ষেত্রে তো আর সুসংবাদ বলার কিছু নেই, তারা তো পেয়েই গেছে আলহামদুলিল্লাহ। এখন 2024-এ আবেদনকারীদের 1,51,000 শ্রমিক নিবে যে কোটা বরাদ্দ করা হয়েছিল, সেই কোটার আন্ডারে কিন্তু প্রায় দেখা যায় যে 70% 80% নুলস্থা হয়ে গেছে। এটা ভাই আমি স্বাভাবিকভাবে আন্দাজ করে বলতেছি, ইতালির কোনো ওয়েবসাইট থেকে আমি বলতেছি না যে 70% উঠে গেছে, 80% উঠে গেছে। এই বছর যেই পরিমাণে নুলস্থা দিছে, আমি আমার ধারণা মতে প্রায় 80% উঠে গেছে। এখন বাকি যতগুলো আছে আমি মনে করি সেগুলো ধরেন আমরা বাংলাদেশিরা আর পাবো না। আমি বলি আপনারা পাবেন, আমি স্বাভাবিকভাবে বললাম যে যারা 2024-এ আবেদন করছেন ধরেন কোটার ভিতরে কেউ আর নুলস্থা পাবে না, তারপরও আমাদের জন্য সুসংবাদ আছে। সেটা হলো 2024 সালে আপনারা একটা খবর কিন্তু আগে থেকে শুনে আসছেন যে 2024 সাল সারা বছর জুড়ে আবেদন করা যাবে, মানে 2025 সালের ক্লিক দিয়ে আসার আগ পর্যন্ত, আরো একটা নতুন করে যে ক্লিক দিয়ে আসবে সেটা আসার আগ পর্যন্ত 2024 সালে আবেদন করতে পারবে। তাই বলে কি এখন কেউ নতুন করে ইতালি ভিসা আবেদন করতে চাইলে করবেন? আমার মতে আমি বলবো না। এখন নতুন করে যদি কেউ আবেদন করতে চান আমি বলবো আবেদন করার কোনো দরকার নাই, কারণ এখন আবেদন করে নুরুস্থা পাওয়ার সম্ভাবনার চাইতে না পাওয়ার সম্ভাবনা বেশি। তবে যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে বলি, যেহেতু 2024 সাল সারা বছর জুড়ে আবেদন করা যাবে এই কথা বলছে ইতালির সরকার, ইতালির মন্ত্রী পরিষদ থেকে, মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র ওয়েবসাইট থেকে আমরা এই আপডেট পাইছিলাম আরো আগে। 2024 সাল সারা বছর জুড়ে আবেদন করা যাবে এই জন্যই যে 2024 সাল 2025 সালের ক্লিক দিয়ে আসার আগে ধাপে ধাপে দেখবেন আরো কয়েকবার সরকার কোটা বাড়াবে। অলরেডি 20,000 কোটা বাড়াইছে, সেটা আপনারা কিন্তু জানেন। ধাপে ধাপে আরো 20,000 30,000 করে বিভিন্ন সেক্টরে বাড়ানো হবে। যেমন ধরেন এগ্রিকালচার স্পন্সর, এই ধরেন এগ্রিকালচারে বিশেষ করে স্পন্সরে এই বছর কোটা বাড়ানোর সম্ভাবনা বেশি, যারা স্পন্সর আবেদন করছেন তাদের কোটা বাড়ানোর সম্ভাবনা বেশি।
এখন কেন আমি বললাম, আমি কেন আন্দাজ করে বললাম, এই কথার তো একটা যুক্তি বা প্রমাণ আপনাদেরকে দিতে হবে, দিতে হবে না? তো সেক্ষেত্রেই বলি, আপনারা জানেন যে 3 বছর মিলে একটা বছর কোটা বরাদ্দ করা হয়েছে। যেমন ফুলুসির মাধ্যমে ঘোষণা হয়েছিল 4,51,000 শ্রমিক ইতালিতে নিবে এই 2023 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত। তার মানে 2023-এর ডিসেম্বর একটা ক্লিক ডে হয়ে গেছে। সেই 2023-এর ক্লিক ডে হওয়ার পরেও কিন্তু কিছু কোটা বাড়াইছিল, সেটা আপনারা জানেন। তো এই যে আমি বলতেছি যে কোটা বাড়াবে, পিছনে 2023-এর ডিসেম্বরে কিন্তু কোটা বাড়াইছে। কোটা বাড়ানোর পর আবার কিন্তু 2024-এর মার্চ মাসে ক্লিক দিয়ে এসে পড়ছে। 2024-এর মার্চ মাসে ক্লিক দিয়ে আসছে, ক্লিক দিতে সবাই আবেদন করছেন, তারপরেও কিন্তু 20,000 কোটা বাড়ানো হয়েছে। এখন ধাপে ধাপে আরও বাড়াবে। কেন বাড়াবে? যখন ইতালির ফুলুসির গ্যাজেট প্রকাশ হয়েছিল এই 3 বছর মিলাইয়া যে 4,51,000 শ্রমিক নিবে, তখন আমরা স্পষ্টভাবে ইতালির ওয়েবসাইট থেকে আমরা জানতে পারছি বা শুনতে পারছি ইতালিতে এই 3 বছরের শ্রমিক প্রয়োজন 8 লক্ষ প্লাস। মানে বুঝতে পারছেন যে 2023 থেকে 2025 সালের মধ্যে ইতালিতে শ্রমিক নিবে বা শ্রমিকের প্রয়োজন 8 লক্ষ প্লাস। সেখানে তারা কোটা বরাদ্দ করছে এবং এই 3 বছরের কোটা বরাদ্দ করছে 4,51,000। তার মানে দেখা যাচ্ছে আরো 3.5 লক্ষ প্লাস শ্রমিক তারা এই 2023, 24, 25-এর মধ্যে নিবে। এখন কোটা বরাদ্দ করছে 4,51,000, বাকি যে 3.5 লক্ষ কোটা আছে, এই যে শ্রমিক প্রয়োজন, তাদের তো প্রয়োজনের ক্ষেত্রে তাদের এই লোকগুলা নিতে হবে বা তারা নিবে 100%। আমি সবার প্রশ্নের উত্তর দিব। আমি অনুরোধ করব একটা মিনিট একটু কথা বলবো, আপনারা একটু একটা মিনিট লাইভে থাকেন এবং অনুরোধ থাকবে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু শেয়ার করে দিবেন যার যার প্রোফাইল থেকে, যাতে করে যারা এখনো সরাসরি লাইভে যুক্ত হতে পারে নাই তারা যাতে পরবর্তীতে লাইভটি দেখতে পারে। অনুরোধ থাকবে আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আজকের লাইভটা একটু শেয়ার করে দিবেন। আজকের লাইভটা আশা করি যারা সম্পূর্ণ শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, যারা বুঝবে তাদের জন্য অনেকটাই কার্যকরী হবে। তো 2023-এর সহ 2025 সাল পর্যন্ত শ্রমিকের প্রয়োজন 8 লক্ষ প্লাস, সেখানে 4.5 লক্ষ, 4.5 লক্ষ শ্রমিকের কোটা বরাদ্দ করছে। 3.5 লক্ষ যেটা বাকি আছে ওইটা আলাদাভাবে কোটা বাড়ানো হবে, যেটা আমরা প্রতি বছর বলি যে সরকার কোটা বাড়াইছে, বর্ধিত কোটা 20,000, বর্ধিত 40,000 কোটা, এটা প্রতি বছরই বাড়ায়। 2023-এর 27শে মার্চে যখন আবেদন করছিল তারপরে কিন্তু 40,000 কোটা বাড়ানো হয়েছিল। 2023-এর ডিসেম্বরে যখন আবেদন করছে তারপরেও প্রায় মোটামুটি 30,000-এর কাছাকাছি কোটা বাড়ানো হয়েছে সমস্ত সেক্টর মিলে। 2024-এর মার্চ মাসে আবেদন করার পরও অলরেডি 20,000 কোটা বাড়াই দিছে।
আরও পরবর্তীতে 2025 সাল আসার আগ পর্যন্ত ধাপে ধাপে কয়েক ধাপে দেখবেন 30 থেকে 40, 50, 60 হাজার কোঠা বাড়াবে। এবং এই যে যে কোঠা বাড়াবে, সেই কোঠা বাড়ানোর ক্ষেত্রে যারা পিছনে 2024-এ আবেদন করছেন এই মার্চ মাসে, তাদের মধ্য থেকেই নুলস্থা পাবে, তারাই নুলস্থা পাবে। সো যারাই ইতালি ভিসার জন্য আবেদন করছেন, অবশ্যই অবশ্যই আপনারা 100% আশা রাখতে পারেন যে আপনারা 2025 সালের আগ পর্যন্ত নুলস্থা পাবেন ইনশাআল্লাহ। দেখেন, প্রথম ধাপে নুলস্থা না পাইলে আমরা মন খারাপ করি। পিছনের বছরগুলোতে দেখছেন যে প্রথম ধাপে এই বরাদ্দ কোটার ভিতরে নুলস্থা আমরা বাংলাদেশিরা যা পাইছি তার চাইতে প্রায় 80% নুলস্থা বেশি পাইছি, যে কোটা বাড়ানো হয়েছে বরাদ্দ কোটার ভিতরে। আব্বু আসো, কি আসছো? সালাম দাও।
পানি নিয়ে আইবা।
আচ্ছা, এটা সালাম দাও।
তাহলে পরোটার পানি নিয়ে আইবা।
অবশ্যই সত্যি কথা দাও।
সত্যি কথা খাও।
তো যাই হোক, বরাদ্দ কোটার ভিতরে আপনাদের নুলস্থা ওঠার সম্ভাবনা বেশি। সো 2024-এ যারা আবেদন করছেন ভাই, আমি তো বলি যে মাত্র করছেন আবেদন, অপেক্ষা করেন। যারা আবেদন করছেন এখন বর্তমান সময়ে হয়তোবা নুলস্থার মেল না আসলেও আবার 1-2 মাস 3 মাসের মধ্যে যখন আবার কোটা বাড়াবে, তখন দেখবেন এক ধাপে অনেকের অনেক জায়গা থেকে নুলস্থা ওঠা শুরু হয়ে গেছে। না বাবা, এমন করে না। তো আবেদন, এবং আরেকটা কথা, 2023-এ যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে একটা প্রশ্ন যে ভাই আমরা নুলস্থার আশা করতে পারি কিনা। একটা কথা হলো, আমরা স্বাভাবিকভাবে যতটুকু দেখছি বা যতটুকু জানছি, 2023-এর ডিসেম্বরে আবেদন করে আমরা বাংলাদেশিরা নুলস্থা পাই নাই বললেই চলে। কারণ 2023-এ আবেদন করে নুলস্থা পাই নাই, তার কারণ হলো একটাই যে ভিএফএস গ্লোবালে লক্ষর উপরে নুলস্থা জমা হয়েছে, তার মধ্যে 1 লক্ষ নুলস্থা জমা হইলে তার মধ্যে 90,000 নুলস্থা ছিল 2 নাম্বার। তার মানে দেখেন 100-র মধ্যে 90% নুলস্থা 2 নাম্বার, তার উপরে আবারও ইতালি থেকে নুলস্থা কিভাবে দিবে? যার কারণে 2023-এর ডিসেম্বরে আবেদন করে আমরা একান্তভাবে বাংলাদেশিরাই নুলস্থা পাই নাই বললেই চলে, একেবারে নুলস্থার সংখ্যা খুবই কম পাইছি আমরা বাংলাদেশিরা। দেখেন 2023-এ আবেদন করে আমরা বাংলাদেশিরা স্বাভাবিকভাবে কিন্তু প্রচুর নুলস্থা পাইছি 2023-এ 27শে মার্চে। আবার 2024-এর মার্চ মাসে আবেদন করে কিন্তু আমরা প্রচুর নুলস্থা পাইছি। এবং সামনে আপনারা, আমি বলি ভাই, আপনারা খাতা কলমে লিখে রাখেন, আপনারা কানে শুনলে ভুলে যাবেন আমি কি বলছি।
সর্বোচ্চ 3 থেকে 4 মাস অপেক্ষা করেন, এর মধ্যে দেখবেন আবারও 30 থেকে 40 হাজার কোটা বাড়াবে। যখন কোটা বাড়াবে তখন দেখবেন যেই সেক্টরে কোটা বাড়ানো হবে সেই সেক্টরে আবেদনকারীদের দরজা আটকাও, সেই সেক্টরে আবেদনকারীদের বাবা বাইরে বৃষ্টি, আমি কেমন যাম বাইরে, আর বিস্কুট খাও।
কি দিলাম? কই কই?
যেই সেক্টরে নুলুস্তা বাড়ানো হবে সেই সমস্ত সেক্টরে দেখবেন যাদের আবেদন ছিল সেই সমস্ত সেক্টর থেকে প্রচুর নুলুস্তা উঠবে। এটা 2 থেকে 3-4 মাসের ভিতরে আপনারা দেখে রাখেন, কারণ 2-3 মাসের ভিতরে VFS global থেকে আমাদেরকেও ভিসা ক্লিয়ার করে দিবে এবং ইতালি থেকেও আমরা আশা করি একটা না একটা আপডেট পাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, 2024-এ আবেদন করে যারা চিন্তিত আমি এখনো নুলুস্থা পাই নেই, আমি মনে হয় আর পাবো না, তাদের ক্ষেত্রে আজকের লাইভটা আশা করি খুবই গুরুত্বপূর্ণ হবে বা তারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। আমি এই জন্য ভেঙে বললাম কেন কোটা বাড়াবে, কেন আবার পরবর্তীতে নুলুস্থা পাবেন, এই জন্যই আপনাদেরকে ভেঙে বললাম। আমি পারতাম 1 মিনিটে আপনাদেরকে এই কথাটা বলে দিতে, কিন্তু আপনারা বুঝতে পারতেন না, মনে মনে বলতেন দূর কেনই বা বাড়াবে, কেনই বা আমরা নুলুস্থা পাবো, কথা কাইটা দিতেন বা কথা কোনো মূল্য থাকতো না। তো যারা বুঝবেন অনুরোধ থাকবে অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন। আচ্ছা, অনেকেই প্রশ্ন করতেছেন, প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি, অনেক সময় প্রশ্ন করছেন। রাকিবুল ইসলাম মজিদ ভাই প্রশ্ন করছেন, ভাই 3বার জমা দিছি এখনো পাইনি, আশা করা যাবে কি? হ্যাঁ, 2024-এ যদি আবেদন করে থাকেন তাহলে পেতে পারেন, কারণ 2024-এ আমরা বাংলাদেশিরা আবেদন করছিও কম, আবার বাংলাদেশিদের নুলুস্তার পার্সেন্টেজ মানে নুলুস্তা দেওয়া হইতেছে বেশি। নজরুল ইসলাম ভাই কুমিল্লা থেকে আপনাকে সালাম, আসসালামু আলাইকুম। নজরুল ইসলাম ভাই ওয়ালাইকুম সালাম, কুমিল্লা থেকে ধন্যবাদ ভাই আপনাকে। এমডি নাইম খান ভাই প্রশ্ন করছেন, ভাই আমার আগস্টের 20 তারিখ জমা দিছি, এখনো কোনো খোঁজ খবর নাই, আমি নিতে পারবো না? ভাই আমার আগস্টের 20 তারিখে জমা দিছি, এখনো কোনো খোঁজ খবর নাই ব্রো, টাকাও পুরো 11 লাখ টাকার মতো দিয়া আছে। আচ্ছা, আগস্টের 20 তারিখে জমা দিচ্ছেন। আচ্ছা এমডি নাইম খান ভাই, আপনি একটু আমাকে জানাবেন যে আপনার আবেদনটা কি নাপোলি বা সালের্নো বা লাতিনা বা কাসের্তা এই সমস্ত শহরের কিনা? যদি এই সমস্ত শহরের হয় তাহলে একটু সময় নিতে হবে আপনাদের, কারণ এই সমস্ত শহরের ভিসাগুলো এখনো পর্যন্ত দিচ্ছে না তারা। এমডি রাসেল ভাই, ভাই কেমন আছেন? জি ভাই আছে আলহামদুলিল্লাহ। এমডি নাইম খান ভাই, আমাদের তো জমা দেওয়া 10 মাস প্লাস। আচ্ছা নাইম খান ভাই, আপনাকে তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনার আবেদনটা কি নাপোলির আশেপাশের কোনো শহরের কিনা। যদি নাপোলির আশেপাশের শহরের হয় তাহলে অবশ্যই আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ সেই সমস্ত শহরগুলো নিয়ে প্রচুর যাচাই বাছাই চলতেছে।
এই যে দেখছেন নাইম খান ভাই, আপনি যে বলছেন আগস্টের ভিসা পান নাই, আমি কিন্তু সাথে সাথে আপনাকে বলছি যে আপনার আবেদন নাপোলি বা নাপোলির আশেপাশে শহরের। তো নাইম ভাই, নাপোলি শহরে আবেদনকারীদের নুলস্থার ভিসা এখনো পর্যন্ত দিচ্ছে না, কারণ সেটা প্রচুর পরিমাণে কন্ট্রোল হচ্ছে, প্রচুর পরিমাণে যাচাই বাছাই হচ্ছে, যার কারণে নাপোলির ভিসা দেওয়া হচ্ছে না। আচ্ছা, মোহাম্মদ কবির ভাই প্রশ্ন করছিলেন, ভাই জেনোভা শহরের আপডেট আছে নাকি? আব্বু এই ব্যাটারিটা নিয়ে তোমার আম্মুর কাছে দাও, বলো এটা কাজে লাগবে।
না দেখি।
আচ্ছা, বৃষ্টি কমলে আমি চলে যাবো, যাও আম্মুর কাছে যাও। জেনোভা শহরের আপডেট ভাই, জেনোভা শহরের 2024-এর নুলস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো উঠছে, কারণ বিগত পিছনের বছরের তুলনায় এই বছরে জেনোভা শহর, কাসের্তা শহর, মাতেরা শহর, ভেরোনা শহর, ভেনেসিয়া শহর, এই সমস্ত শহরের পিছনের বছরগুলোতে অত পরিমাণে নুলস্থা ওঠেনি, এই বছর যত পরিমাণে নুলস্থা উঠছে। মেহেদি হাসান সজল ভাই প্রশ্ন করছেন, ডিসেম্বরে জমা আর কত মাস লাগতে পারে ভিসার জন্য? ডিসেম্বরে জমা থাকলে কমপক্ষে আরো 4 মাস সময় নেন, আরো 4 মাস সময় নেন, তারপরে আশা করি আপনাদের একটা খবর পাবেন। শহীদুল ইসলাম ভাই, সাউন্ড একদম ঠিক আছে। আসলে আমি আজকে একটা খোলা রুমে লাইভ করতেছি, যার কারণে আমার কথা দেওয়ালে বাড়ি খাচ্ছে। মাইক্রোফোন লাগাইছি, তারপরও জানি না আপনারা কিরকম কথা সাউন্ড পাইতেছেন। যদি সাউন্ডে প্রবলেম হয় আপনারা একটু জানাবেন। তবে বিশেষ করে কলেজের ভাই বন্ধু বান্ধবদের কাছে অনুরোধ থাকবে, আজকে লাইভটা একটু শেয়ার করবেন। তোফায়েল আহমেদ ভাই প্রশ্ন করছেন, এপ্রিলের 29 তারিখ বিএফএসএ ফাইল জমা করছি, কতদিন লাগতে পারে? আচ্ছা, এপ্রিল মাসের 29 তারিখ মানে 2024-এর, একটু অপেক্ষা করেন। যদি 2024-এর এপ্রিলে আবেদন করে থাকেন বিএফএসএ, তাহলে 2-1 মাসের ভিতরে পেয়ে যাবেন আশা করা যায়, কারণ 2024-এর নুলস্থাগুলো দ্রুত দেওয়া হচ্ছে। শহীদুল ইসলাম ভাই, আমার কমেন্ট কেন করতেছেন না, একটু উপকার করেন, উপরে দেখেন। আচ্ছা শহীদুল ভাই, আপনি কি কমেন্ট করছেন আমি দেখিনি। সাউন্ড একদম ঠিক আছে শহীদুল ভাই, আপনি বলছেন। শহীদুল ভাই আপনার প্রশ্ন তো আমি দেখতেছি না ভাই, আবার একটু প্রশ্ন করেন। নাইম খান ভাই, না ভাইয়া অনেক সুন্দর সাউন্ড হইতেছে, ধন্যবাদ নাইম ভাই। হয়তোবা মাইক্রোফোন থাকার কারণে সাউন্ডটা আপনারা ভালো পাচ্ছেন, তা না হলে আজকের সাউন্ডটা অতটা ভালো না।
আচ্ছা, জুন মাসের 18 তারিখ জমা দিছি ভিএফএস গ্লোবালে। ভিএফএস গ্লোবালে ঢাকা কত মাস সময়? জুন মাসে, January, February, March, April, May, June, June মাস বলতে এই 2024-এর জুন মাস। 2024-এর জুনে যদি জমা দিয়ে থাকেন তাহলে একটু সময় নেন, কারণ মাত্র তো জমা দিচ্ছেন। তোফায়েল আহমেদ ভাই ধন্যবাদ ভাই আপনাকেও। এমনি মাসুদ আলম ভাই আসসালামু আলাইকুম ভাই, ডিসেম্বরের 10 তারিখে ভিএফএস এ জমা দিছি এবং ভিনদেশি শহর থেকে। আচ্ছা, ডিসেম্বরের 10 তারিখ, তাহলে আরো 3 মাস সময় নেন। আমি তো লাইভের শুরুতেই বলছি যে 3 থেকে 4 মাস সময় নেন, আশা করি একটা রেজাল্ট পাবেন। কারণ এখন বর্তমানে আগস্ট। নাজমুল হোসেন ভাই, 2023-এর আগস্টের ভিসা কি আর দিবে না ভাইয়া? 2023-এর আগস্টের ভিসা অবশ্যই দিবে, অবশ্যই দিবে। আমি তো বললাম নাপোলি, সালের্নো, লাতিনা এই সমস্ত শহরে যাদের আবেদন তাদেরগুলো একটু দেরিতে দিচ্ছে এবং তাদেরগুলো যাচাই বাছাই চলতেছে। আশা করি 2-1 মাসের ভিতরে তারা একটা ক্লিয়ার মেসেজ পেয়ে যাবে। শামীম হোসেন ভাই প্রশ্ন করছেন, ভাই ডিসেম্বরে যারা অ্যাপ্লাই করছে তাদের কি হবে? ডিসেম্বর মাসে বিশেষ করে যারা আবেদন করছেন তাদের নুলুস্থার আর আশা কইরেন না, কারণ ডিসেম্বর মাসে আবেদন করার শুরুর দিক থেকেও বাংলাদেশিরা নুলুস্থা ওই পরিমাণে পায় নাই, আর এখনো পাওয়ার সম্ভাবনাও নাই। কারণ ডিসেম্বরে আমাদের বাংলাদেশিদের অনেক সমস্যা ছিল। ডিসেম্বরে আবেদনের নুলুস্থা আসলে খুবই কষ্টকর বলা যায়। ভাই এপ্রিল মাসের 22 তারিখ আমি ইমেল করছি, এখনো অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। এটাই তো আমি লাইভের শুরুতে বলছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটু সমস্যা হচ্ছে। আপনারা যদি নিজেরা নিজেরা অ্যাপয়েন্টমেন্ট না পান, ভালো একজন এজেন্সি ধরেন, ভিএফএস গ্লোবালের আশেপাশে অনেক দেখবেন এজেন্সি অফিস আছে, একজন ব্রোকার ধরেন, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি মনে করি যে পেয়ে যাবেন। হয়তোবা কিছু টাকা আপনার খরচ হবে। আপনি এত লক্ষ টাকা দিয়ে নুলুস্থা উঠাইছেন, 2-3 মাস যাবত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, একজন এজেন্সিকে অল্প কিছু টাকা দিয়ে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আর কি বলার আছে, কি আশা করতেছে আজকে লাইভে। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারো যদি কোনো প্রশ্ন, আমি সবার প্রশ্নের উত্তর লাইভে দিতে পারিনি, দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। যাদের প্রশ্নের উত্তরই দিতে পারছি তাদের তো অনুরোধ থাকবে একটু শেয়ার করে যাবেন। যাদের প্রশ্নের উত্তর দিতে পারিনি তাদের কাছ থেকে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ সবার প্রশ্ন একসাথে হয়তো বা উত্তর দেওয়াটা কষ্ট হয়ে যায়।
আমি একটু অনুরোধ করবো আজকের লাইভটা একটু শেয়ার করবেন। আচ্ছা, এক ভাই নাইম ভাই প্রশ্ন করছেন, ভাই টাকা দিয়ে হলেও কি ভিসা বের করা যাবে না? এম্বাসিতে টাকা দিয়ে ভিসা বের করার কোনো অপশন নাই বা এটা সম্ভব না। 23 সালে 24 সালে জমা দিয়েছি, নুরুস্তা পাইনি। যদি না পেয়ে থাকেন অপেক্ষা করেন, ইনশাল্লাহ পেতে পারেন খুব দ্রুতই। তো যাই হোক, আজকে লাইভে একটু সমস্যা হচ্ছে, আমার নেটওয়ার্কের সমস্যা এবং একটু বাইরে যেতে হবে। সবাই ভালো থাকবেন এবং সকলকেই অনুরোধ করব সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমি ফেসবুকে বেশি সময় দিতে পারি না বা ফেসবুকে লাইভেও আসতে পারি না, অনেক সময় অনেক সমস্যা হয় ফেসবুকে। ইউটিউবে অনেক ভালো, যখন তখন যে কোনো আপডেট আপনাদেরকে দেওয়া যায়। যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে নাই, KAZI KAWSAR লিখে ইউটিউবে সার্চ করলে আমার চ্যানেল পেয়ে যাবেন। আমার চ্যানেলে একটা হলো ফেক আইডি, ফেক চ্যানেল আছে, ওইটায় 6-7 হাজারের মতো সাবস্ক্রাইবার। আর অরিজিনাল যে চ্যানেল আমার, সেটার ভিতরে 1,24,000 25,000-এর মতো সাবস্ক্রাইবার আছে। সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখেন, সবসময় আপনারা নতুন আপডেট আসলে সাথে সাথে সেখানে পাবেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক লাইভে।